উনি জনসভা, সাধারণ সভা করতে বাধ্য হলেন এবং সেটার তারিখ হলো 15ই ফেব্রুয়ারি। সেই ফেব্রুয়ারিতে আমরা যখন তাদেরকে প্রশ্নের সম্মুখীন করলাম, আপনারা নির্বাচন দিচ্ছেন না কেন? গণতন্ত্রে আপনাদের 90 দিন সময় নাই, আপনাকে নির্বাচন দিবেন নাকি আপনাদের উদ্দেশ্য কি সেটা আপনারা আমাদের কাছে সুস্পষ্টভাবে আপনাদের ব্যাখ্যা দিতে হবে। সেদিন সভাপতি আপনাদের উপস্থিতির সম্মুখে, আপনাদের উপস্থিতিতেই সভাপতি বললেন, আমাদের পর্যাপ্ত সময় নাই, সুতরাং দয়া করে যদি আপনারা আমাকে আরো 2-3 মাস সময় বর্ধিত করেন, আমি আশা করি আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদের একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি উপহার দেব। এবং সেইখানে আপনারা অনেকে ইচ্ছা বিরোধিতা করেছিলেন, বলেছিলেন 3 মাস সময় আর দেওয়া যাবে না, কারণ এই 3 মাস সময় দিলে গণতন্ত্র অনুযায়ী পরবর্তী কমিটি তাদের 3 মাস সময় কম থাকবে। তারপরেও আমরা সংগঠনের গণতন্ত্রকে সমুন্নত রাখার লক্ষ্যে এবং একটা সম্প্রীতি বজায় লক্ষ্যে আমরা তাদের সেই 3 মাস সময় বর্ধিত করলাম। এবং সেই 3 মাস তাদের এপ্রিলের 30 তারিখ তাদের সময় শেষ, মে, জুন, জুলাই, জুলাই 31 তারিখ তাদের ডেড এন্ড। এবং তারা জুলাই 30 তারিখে তারা একটা মিটিং করলো। সেই মিটিংয়ে সভাপতি পরবর্তী কার্যক্রম উনি থ্রো করলেন, তাদের পরবর্তী কার্যক্রম কি থাকবে। এবং সভাপতি উনি নিজেই সেই মিটিংয়ে বললেন, আজ থেকে আর আমি সভাপতি না, কারণ আমি যেই সাধারণ সভায় আমাকে 3 মাস সময় বর্ধিত করা হয়েছিল, সেই 3 মাস সময় আমি কিছু করতে পারি নাই, সুতরাং আমার দ্বারা আর কিছু করা সম্ভব না, আমি আর সমিতির সভাপতি না। এবং উনার এই কথার প্রেক্ষিতে যখন ওনারা ওই পেপারে বিভিন্ন প্রেক্ষিত রাখলেন, আবার সাধারণ সদস্য বৃদ্ধি করার জন্য আবার সময় এক্সটেন্ড করলেন, তখন আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনি কোন অধিকারে কিসের বলে আপনার নাম বর্তমানে পেপার বিজ্ঞাপনের সভাপতি হিসেবে উল্লেখিত এবং সুজনের নাম সেক্রেটারি হিসেবে উল্লেখিত, আপনারা তো এই পদটা ব্যবহার করতে পারেন না। যেমন আমি একজন উপদেষ্টা হিসেবে তাদের কমিটিতে আমি আমার নিজেকে সাবেক মনে করি, যেমন মনে করে আমাদের শ্রদ্ধেয় বড় আব্দুল আওয়াল, আমার বন্ধু হারুন হারিফ, আমরা সাবেক হিসেবে পরিচিত এখন। উনি বললেন।